উনি গতকালকে ফোন করেছিলেন যে আসলে ওই মহিলা শিখতে চায়, কারণ আমরা ফিমেল একটা ট্রেনার আমাদের দরকার, প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
এর আগে ছিল, তখন আপনাদের অনেক মহিলাদের সাথে আমরা কাজ করতাম না।
আচ্ছা।
একটা মহিলা এরকম কেউ হইলে তাকে আমরা রেডি করে কাজ করে নিতে পারতাম। আপনার জানাশোনা মতে অনেকে চাকরি করতে চায়, কাজ করতে চায়।
জি স্যার।
ডানে আরেকটু ডানে, আরেকটু কাছে এখানে দাঁড়াবো।
স্যার আমিও, স্যার আমার জন্য দোয়া করবেন, আমি যেন কিছু করতে পারি।
আসলে বাস্তব অনেক কঠিন একটা জায়গা পৃথিবী, এটা অনেক বড় চ্যালেঞ্জের একটা জায়গা।
জি স্যার, অনেক বড়, অনেক বড়।
কারণ এখানে কি কতটুকু করতে পারলো, তার যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটাতে পারলো, এটা হচ্ছে বিষয়।
জি স্যার। তারপর স্যার আপনারা যদি দোয়া করেন ইনশাল্লাহ পারবো।
আমরা চাই আমাদের এখানে যারা আসবে এদের সবাইকে আমাদের বাচ্চার মতো আমরা টেক কেয়ার করি, অথবা আমাদের গার্ডিয়ানের মতো টেক কেয়ার করি।
জি স্যার। না স্যার, আপনি আপনাদের এইখানে এসে ভালো সাপোর্ট বা ভালো ব্যবহার, কাজে কর্মে এভরিথিং সবকিছুতেই আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আপনারা সবাই খুবই কেয়ারফুল।
আমাদের এখানে অনেকে আসে যারা 2 সপ্তাহের মধ্যে আসার পর নিজের গাড়ি চালানোর মতো যোগ্যতা রাখে, আর নিজের গাড়ি থাকলে গাড়ি নিয়ে চলে আসে। যেমন এক ভাই আসছে, ওনার জিপ গাড়ি আছে, স্টাইল জিপ। তো উনি 2 সপ্তাহ কাজ করার পর ওনার জিপটা নিয়ে আসছে। আজকে যে গাড়ি চালাচ্ছে এটা দেখে কি মনে হয় যে গাড়ি চালানোর স্পিড এবং সাহস আসতেছে?
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ। স্যার তাহলে যে কয়দিন ক্লাসের বাকি আছে আপনি আমার সাথে ক্লাস করবেন। আচ্ছা স্যার।